আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে বিশুদ্ধ পিওর চারাগুলো, kolar charaগুলো তৈরি হয়, সেগুলো সংগ্রহ রয়েছে। এগুলা একদম বিশুদ্ধ kolar chara, অর্থাৎ এগুলো ল্যাবে তৈরি হয় এই চারাগুলো। একটু বলা হয় যে জাতটা রয়েছে সেটা হলো G9 tissue culture কলা। এগুলো ল্যাবে চারা তৈরি হয়, এই জন্য বিশুদ্ধ পিওর। এগুলোর রোগ জীবাণু এগুলো খুবই কম হয়। দেখেন অলরেডি শেকড় সুন্দর শেকড় গজিয়ে গেছে। এগুলো লাগিয়ে দিলে আপনার এই গাছগুলোতে রোগবালাই কম হয়। এগুলো ল্যাবে তৈরি হয় এই চারাগুলো। আমরা এগুলো কোকোপিটে কাপে দিয়েছি, যার কারণে এগুলো লাইট ওয়েট একটা চারা। এগুলো আপনার সহজেই যেখানে সেখানে ট্রান্সপোর্ট করতে পারবেন, অর্থাৎ পরিবহন করতে পারবেন, নিয়ে যেতে পারবেন। এগুলো কোনো নষ্ট হবে না, কোনো সম্ভাবনা নেই। তো এই টিস্যু কালচার G9 কলা এবং অগ্নিশ্বর কলা চারা আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যারা পিওর অর্থাৎ খাঁটি কলা চাষ করতে চান এবং ভালো চারা পেতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এইগুলো সাপ্লাই দিয়ে থাকি। খুব সুন্দর চারা আমাদের কাছে রেডি আছে, ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবল সাপ্লাই দিতে পারবো আপনাদের জন্য।